এখানে মিররটা তিনটা কালার আসবে, দেখেন একটা দুইটা তিনটা। উজু বেসিং একটা থ্রি ডি ডিজাইন, একটা আছে দ্বিতীয় বিশ্বকাপ। এখানে টেম্পারেচার শো করবে কত ডিগ্রি গরম হইতেছে। একদম মার্বেল সেট করা, এখানে তিনটা ড্রয়ার থাকবে, হাইড্রোলিক, প্রত্যেকটাই খোদাই করে লেখা আছে, প্রতারিত হবেন না। শাওয়ার প্যানেলের হিউজ কালেকশন, সুইকন ব্র্যান্ডের এই যে বারোশো আশি ডিগ্রি টেম্পারেচার দিয়ে ফায়ারিং করা। গিজার, সামনে শীত আসছে, বিল্ডিং আছে যতদিন আমার এই প্রোডাক্ট আছে তত শক্তিশালী কিচেন চাই তাদের জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ন্যাশনাল ট্রেড সেন্টারে, আর আমাদের সঙ্গে আছে রেজাউল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন মিজান ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, যাদের বাজেট কোনো সমস্যা না তাদের জন্য রাজকীয় কেবিনেট বেসিং,
জি, তাদের জন্য, জি তাদের জন্য আজকে ন্যাশনাল জি জি ন্যাশনাল ট্রেড সেন্টার নিয়ে এসেছে রাজকীয় রাজকীয় premium quality cabinet basin. আপনার বিং বেসিং, অ্যাক্সেসরিজ সব আইটেম, কিচেন হুড থেকে শুরু করে
কমোড, সিংক, মানে বাথরুম ফিটিংস এর বা sanitary সকল আইটেম।
সকল আইটেম এ টু জেড ভাইয়া।
আচ্ছা আচ্ছা
আজকে প্রথমে দেখাবো একটা কেবিনেট বেসিং দিয়ে শুরু করব, যেটা হলো এটা হলো বিশ বাই বত্রিশ।
আচ্ছা আচ্ছা এটা কত ইঞ্চি? বিশ বাই বত্রিশ,
এখানে জি একদম মার্বেল সেট করা, এখানে তিনটা ড্রয়ার থাকবে ভাইয়া, হাইড্রোলিক, বুঝছেন আপনার?
তিনটা ডয়ার হাইড্রোলিক।
জি, এখানে পাল্লা থাকবে, এখানে এলইডি মিররটা তিনটা লাইটের টাচ করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে রেড এর ভিতরে, অনেকে একটু কালারিং চায় তাদের জন্য এই প্রোডাক্টটা। একটা আছে অফ হোয়াইট এর ভিতরে, যেটা প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন মিররটার ভিতরে গোল্ডেন কাজ করা, সেলফ হবে, গ্রানাইটের সেলাপ, একটা পাল্লা দুইটা ড্রয়ার থাকবে তাদের জন্য এটা। তারপরে একটা আছে উডেন টেক্সচারের, একটা আছে একদম প্রিমিয়াম, মানে প্রত্যেকটারই কালার হবে আলাদা আলাদা মিজান ভাই।
এগুলার তো কালার হবে যদি চাই যে। আচ্ছা আচ্ছা
কিন্তু একটা প্রোডাক্ট আছে দেখেন গেটের ভিতর কি সুন্দর একটা শেপ, আপনার ভিতরের গামলাটা অনেক বড়। তারপর আপনি এখানে দেখেন এটা ছেড়ে দিবেন তিনটা ড্রয়ার, কিন্তু এখানে পাল্লাটা মেটালিক, এখানে মিররটা তিনটা কালার আসবে, দেখেন একটা দুইটা তিনটা, দেখছেন প্রত্যেকটা কালার এলইডি মিরর থাকবে।
আচ্ছা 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 এলইডি মিরর, তাই তো?
এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তারপর যারা ছোটোর ভিতর চায় টেবিল টপ সহ তাদের এটা এটা পনেরো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি।
এটা কত ইঞ্চি? বাইশ। আচ্ছা,
তারপরে একটা আছে খুবই ইউনিক ডিজাইন, এখানে মিররটা এলইডি ক্লিয়ার গ্লাস থাকবে, দেখেন।
এই আইটেমগুলো তো স্যানিটারিজ, তাই না?
জি
এগুলা দেখা যাচ্ছে যে কমোড বা হচ্ছে টপ বেসিং বা আপনার কাছে পাথর বেসিং হিউজ পরিমাণে কালেকশন আছে।
জি জি
যারা জেলা শহর থেকে নিতে চাবে, এগুলা নেওয়ার সময় যদি ভেঙে চলে যায়,
ভাঙাচোরা সমস্ত দায়বদ্ধতা আমাদের ভাই। আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, প্রোডাক্ট বাসায় গিয়ে হাতে পেয়ে বুঝে শুনে বাকি টাকা দেবে।
মানে টেকনাফ থেকে তেতুলিয়া,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া, যে কোনো জায়গায় নেয়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
প্রিয় ভিউয়ার্স, মানে একদম নিশ্চিন্তায় নিতে পারবেন। ন্যাশনাল ট্রেড সেন্টারে আছি আমরা, আপনারা হাতে পৌঁছায় পাবেন পণ্য, তারপরে হচ্ছে টাকা দিতে পারবেন মাত্র,
জি, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই এবং দুই হাজার উনিশ সাল থেকে অনলাইন প্ল্যাটফর্মে আছে, কোনোদিন প্রতারিত কিছু নেই। আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও ফোন দেখে তারপর অর্ডার কনফার্ম করুন। আমরা বলবো কোনো, আমরা ফেসবুকে মেসেঞ্জারে কোনো রিপ্লাই দিই না, আমরা একমাত্র হোয়াটসঅ্যাপে দিই, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে দেখে শুনে তারপর প্রোডাক্ট ক্রয় করবে, সরাসরি চলে আসে পারবে।
বা সরাসরি চলে আসবেন, সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
তারপর আপনি এখানে দেখেন হিউজ কালেকশন মিজান ভাই, হিউজ কালেকশন।
আচ্ছা, এগুলো হচ্ছে বাথরুম ফিটিংস এর যে আইটেম গুলা,
জি, যে যে কালার ম্যাচিং নিতে চাইলে ম্যাচিং নিতে পারবে। যদি এই দেখেন উজু ম্যাচিং একটা খুবই থ্রি ডি ডিজাইন। আপনি এখানে হাত মুখ দিলেন, এখানে ফেস করলে এখানে পা ধুইতে পারবেন। আপনার কোনো কোমরের বা মাথার সমস্যা থাকলে নিতে হবে না, মানে আপনি নিচু হইতে হবে না।
আচ্ছা বাহ, এ পাশে দেখতেছিলাম আধুনিক সিংক।
জি, এটা হলো স্মার্ট পিয়ানো সিস্টেম থিং, যেটা হলো সেভেন বাটন ভাইয়া, সম্পূর্ণ আপডেট। যেটা হলো আপনার একটা চকবোর্ড থাকবে আর দুটা বাস্কেট থাকবে। এখানে টেম্পারেচার শো করবে কত ডিগ্রি গরম হইতেছে।
আচ্ছা আচ্ছা বাহ, আর এ পাশে দেখতেছিলাম ড্রাম বেসিন না?
তারপর এখানে ড্রাম বেসিং এর হিউজ কালেকশন। আপনার কিচেন উডটি দেখান প্রবাসী দেশি ভাইদেরকে, যারা শক্তিশালী কিচেন উড চায় তাদের জন্য এই কিচেন উড। আবার শীতের জন্য এই যে গিজার, সামনে আপনার শীত আসছে, এই গিজার লাগাবেন, আপনার টেম্পারেচার শো করা যায়।
আচ্ছা, উপরে দেখতেছিলাম গিজার, কত লিটার এটা?
এটা তিরিশ আছে, পঞ্চাশ আছে, আপনার যে যেরকম চাই। এখানে
মানে দুইজনের ফ্যামিলি থেকে শুরু করে পাঁচজন দশ জনের যে যেভাবে চায় আর কি।
দশজন যত ফ্যামিলি আছে চায়।
আর এপাশে পানির কল, অজুর বেসিন, এখানে আরো দুটা কালার দেখতেছিলাম।
হ্যাঁ, এনে দুইটা মোট সাতটা কালার হয় ওদের বেশি।
আচ্ছা, আর এই ঝর্ণাগুলো নিতে চাইলে কিরকম খরচ পড়ে?
এটা চোদ্দশো থেকে শুরু করে আপনার দশ হাজার, তাদের বাজেট কোনো ফেক না, তাদের জন্য আছে।
আচ্ছা, চোদ্দশো থেকে ঝর্ণা শুরু হচ্ছে আর কি।
শুরু হচ্ছে।
আর এপাশে দেখতেছিলাম আই ডিজাইনের ভাই পাথর বেসিন, এগুলো কি অরিজিনাল তো?
জি, এক হান্ড্রেড পার্সেন্ট মিয়াকা ব্র্যান্ডের ব্যাগ খোদাই করে লেখা থাকবে প্রত্যেকটা মালের ভিতরে। দেখেন প্রত্যেকটা খোদাই করে লেখা আছে। কেউ আমি বলবো প্রতারিত হবেন না, মানে লোকাল কোন ভাই বিল্ডিং আছে যতদিন আমার এই প্রোডাক্ট আছে ততদিন ভাইয়া জীবন পার ভাইয়া।
এগুলো আবার কালার টেকসই হবে তো ভাই? মানে কি একবার নিলে জীবন পার? বাহ, পাশেরটাও তো খুবই সুন্দর ডিজাইন।
তারপরে একটা আছে হিউজ, মানে এটা table top five star design, একদম মানে আপনি এনটিক কাজ করা, মিররটা ওভাল শেপের ভিতর কাজ করা। এবং একটা আছে বেলাকের ভিতরে, অনেকে দেখতে দেখতে তো ভরে দেয়, তারা বেলাক নিবে। একটা আছে দ্বিতীয় বিশ্বকাপ ভাইয়া, সম্পূর্ণ নিউ ডিজাইন দুই হাজার পঁচিশের শেষ সময় এসে।
বাহ, এটা একদম নতুন আসছে না?
জি,
এটা কত কত
এটা হলো ছত্রিশ ইঞ্চি ভাইয়া।
ছত্রিশ ইঞ্চি।
জি, একটা আছে উনিশ ইঞ্চির ভিতরে, খুবই ইউনিক ডিজাইন।
পাশেরটা মানে একটু ছোটর ভিতরে যারা খুঁজতেছে রাউন্ড ডিজাইনের।
হ্যাঁ, অনেকে ছোট ভিতরে রাউন্ড ডিজাইন এবং মিররটা বেলাকের ভিতরে। তারপর যে শাওয়ার প্যানেলের হিউজ কালেকশন ভাইয়া, হিউজ কালেকশন।
বা উপরে আমরা দেখতেছিলাম শাওয়ার প্যানেল, শাওয়ার প্যানেলও তো আপনাদের
আপনি দেখেন এখানে ফেস করবেন, এখানে গরম ঠান্ডা এক করবে, এখানে ফেস করলে শাওয়ারে পানি আসবে, এখানে ফেস করলে হ্যান্ড শাওয়ারে আসবে, এখানে ফেস করলে আই ওয়াশে আসবে, এখানে ফেস করলে বালতিতে পানি পড়বে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এক হাজার থেকে আপনি পনেরোশো টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দেবেন। বাংলাদেশের সমস্ত দায়বদ্ধতা আমাদের।
বাহ, এই পাশে তো
ন্যাশনাল ট্রেড সেন্টার দেখেন, একটা বেসিন খুবই ইউনিক ভাইয়া, এটা আনার আগে শেষ হয়ে যায়, শেষ, এত চাহিদা।
মানে আনার আগেই শেষ, এত চাহিদা।
এটা মিররটা খুবই জি
একটু দুই পাশে একটু জায়গা আছে বেশি, মিররটাও খুবই সুন্দর, কালারটাও সেই রকমের রোজ গোল্ডেন, মানে এন্টিক টাইপের কালার আর কি।
জি এন্টিক টাইপের এটা কালার একদম। এটা নিচেও কাজ করা দেখেন ফুলের টপের মতন। একটা আছে বিগ সাইজ, আপনার দুইজন দুইজন তিনজন একসাথে ব্যবহার করতে পারে।
এটা এটা হচ্ছে দুইজন একসাথে তিনজন একসাথে ব্যবহার করতে পারবে, মানে আর ধাক্কা ধাক্কির দিন শেষ।
এটা কিন্তু দিন শেষ একদম। মিররটা বিশাল সাইজের এবং যাদের স্পেস আছে, আমি বলবো আপনি চায়না একটা প্রোডাক্ট লাগাবেন যাচাই করে, কেউ লোকাল প্রোডাক্ট থেকে প্রতারিত বা হবেন না কিনে। আমরা সবসময় বলি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিলে মিয়াকা ব্র্যান্ডের সিল থাকবে, একদম খোদাই করে মিররের ভিতরে থাকবে, তারপর আপনার বডিতে একদম খোদাই করে দেওয়া থাকবে, আলাদা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এই অ্যাক্সেসরিজ গুলো তো হচ্ছে আলাদা বিক্রি করেন তাই না?
এটার ভিতর নয়টা কালার হয় অ্যাক্সেসরিজের, ডিজাইন আমি যারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে তাদেরকে আমি দিয়ে দেবো।
আর নয়টা ডিজাইন হয়,
সব ধরনের আইটেম আমাদের কাছে আছে, কমোডের হিউজ কালেকশন, সব ধরনের একদম এ টু জেড দেখেন, সব ধরনের কালেকশন আছে, সব ধরনের।
মানে দেশি বিদেশি সকল কমোড আপনাদের কাছে। এগুলো তো আবার ওই যে লালচা টালচা হয়ে যাবে না?
না না, এটি সম্পূর্ণ স্টোন সিরামিকের, যেটা হলো
অনেকে বলে যে যে ভাই আমি তো গ্রামে থাকি, আমাদের এখানে আয়রন বেশি, আবার পানির দাগ হয়ে যাবে কিনা।
তাদের জন্য বলবো ভাই, এটি সুইকন ব্র্যান্ডের, এই যে বারোশো আশি ডিগ্রি টেম্পারেচার দিয়ে ফায়ারিং করা, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই,
পরে হচ্ছে টপেরও একটা ভালো কালেকশন আছে প্রিয় ভিউয়ার্স।
হিউজ কালেকশন ভাই
যারা হচ্ছে স্যানিটারিজ আইটেম নিতে চাচ্ছেন, বিভিন্ন cabinet basin, top basin, drum basin, পানির call, shower panel, shower mixer, kitchen hood, মানে সকল কিছুই আপনাদের কাছে একসাথে নিচে আসলেই পেয়ে যাবে।
আমাদের কাছে আছে ভাই। জি,
আচ্ছা, আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমার শোরুমের নাম হলো ন্যাশনাল ট্রেড সেন্টার। আমার শোরুমটা হলো ঢাকা কুড়িল যমুনা ফিউচার মার্কেট ঠিক অপর সাইডে মেইন রোডে, এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এসে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এক, দ্বিতীয়ত ভাঙ্গাচোরা সমস্ত দায়বদ্ধতা আমাদের, যদি এক পিস প্রোডাক্ট কেউ কিনে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে ভাটুরিয়া সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ভাইয়া।
মানে একদম বাসায় হাতে পেয়ে তারপরে আপনাকে টাকা দিতে পারবে।
জি, আমাদেরকে নাম মাত্র পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে শুনে তারপর দেবে।
আপনার phone number?
Zero one three double one zero two six three double eight.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।